কলে জল নেওয়ার নিয়ে এলাকার দুই পরিবারে গন্ডগোলে উত্তাল Howrah র জগৎবল্লভপুরের পাতিহাল প্রতাপপুরে। প্রকাশ্যে লাঠি নিয়ে দুই পরিবারের মারামারি, আহত দুই পক্ষের ৬ জন। দুই পক্ষের তরফেই থানায় অভিযোগ দায়ের, মারামারির ভিডিও ভাইরাল, দুই আহত ভর্তি হাসপাতালে।
তা পুরো ব্যথা হয়ে আছে এখানটা মাথায় থেকে, মানে পড়ে গিয়েছিলাম, এমনভাবে মেরেছিল অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম।
কি দিয়ে মেরেছিল?
বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে।
মুখগুলো।
আমার তো সেলাইটা দেখানো সম্ভব নয় বাবু।
ঠিক আছে।
এই যেগুলো ছিঁড়ে গেছে দাঁতটা, এখানটা ফুলে গেছে, নখটা কালসিটে, ঠোঁটটা।
লড়ে গেছে,
দেখ আমি নিচে হয়
এইখানে লেগেছে, এইখানে এই একটা ফুলে আছে, এখানে হাত পাচ্ছি না, এখানে চোখে লেগেছে, এইখানে এইখানে
দাঁড়াদের ছবিগুলো তুলতে দে, কপালের উপরটা খুলে।
এ মাথায় বাঁশ দিয়ে মারে, এ মাথার উপর ফুল রয়েছে।
বাঁশ দিয়ে মেরেছে।
এইখানে হাত দিলে আপনি এমনি এভাবে বোঝা যাবে না, এখন এখানে কেটে রয়েছে, এই চোখের পাতা কেটে রয়েছে।
এই মেয়েটার সাথে ছিল। আমি জল আনতে যখন যাচ্ছিলাম আর স্বপন সাধুকার বাড়িতে আমি বলেওছি, মানে আমাকে ওরকম করার পরেই আমি সঙ্গে সঙ্গে স্টেপ।
হাতটা কেটে গেছে, মাথার ওইগুলোকে মাথা স্ক্যান করতে বলেছে ডাক্তার, ওই কাজগুলো।
আর কোথায় লেগেছে?